প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে ইনশাল্লাহ আমাদের দুইটা সোলারের হান্ড্রেড ওয়াটের একশো ওয়াটের দুই পিস মাল, দুই পিস এটা আজকে ইনশাল্লাহ আমরা এখন চার্জ করব। একটা মাল আনবক্সিং করছি, এটা হচ্ছে আনবক্সিং করা আছে, বর্তমানে ব্যাটারিতে পানি করা আছে, ঠিক আছে, এই সোলার ব্যাটারিতে পানি করা আছে। এখন এটা আমরা আনবক্সিং করছি, এখন আবার এটা আমরা এই ব্যাটারিটা আমরা আনবক্সিং করবো, আপনাদেরকে দেখাবো। দুইটাই মাল আজকে চার্জ হওয়ার পরে আমরা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো আমরা এই ব্যাটারিটা এখন বর্তমানে আনবক্সিং করতেছি। এই হচ্ছে ব্যাটারির ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। সো এখানে ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি, navana battery limited, এই হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে। এটা ভিতরের লুকটা যদি আমরা দেখি, আপনাদেরকে ভিতরের লুকটা একটু দেখাই। এই হচ্ছে ভিতরের লুক, এই হচ্ছে ওয়ারেন্টি কার্ডের আপনার লুক। একটা হচ্ছে ডিলার কপি, একটা হচ্ছে কাস্টমার কপি, এটা হচ্ছে কাস্টমার কপি। সো আমাদের হচ্ছে একটা কোম্পানি কপি, ঠিক আছে। এটা হচ্ছে কোম্পানি পার্ট, এটা হচ্ছে ডিলার পার্ট, এটা হচ্ছে কাস্টমার পার্ট। সো এই হচ্ছে গ্যারান্টি কার্ড। তো এখন আমরা ব্যাটারি আপনাদেরকে আনবক্সিং করবো। তারপরে এরপরে এখানে আপনার স্ক্রু আছে দুইটা, দুইটা নাট আছে, এটা ব্যাটারি থেকে ব্যাটারি সাথেই থাকে।
আস্কিং প্রাইস কত? এটার দাম কত আজকের?
কোনটা? এটা বর্তমান দাম হচ্ছে আমরা নিতেছি ষোলো হাজার আটশো টাকা। ষোলো হাজার আটশো টাকা পাচ্ছেন আপনি একশো ওয়াট, একশো ওয়াট সৌরবিদ্যুৎ ব্যাটারি, সৌরবিদ্যুৎ ব্যাটারি। যদি কেউ আইপিএস ইউজ করতে চান এটার জন্য পসিবল না, সৌরবিদ্যুতের জন্য সৌরবিদ্যুতের ব্যাটারি, ঠিক আছে। আইপিএস এর ব্যাটারি আইপিএস এর জন্যই সেরা। তো সৌরবিদ্যুৎ ব্যাটারি দিয়ে আপনার সোলার ইউজ করতে পারবেন না, এই আইপিএস ইউজ করতে পারবেন না। তো আমরা এখন আনবক্সিং করতেছি। এই হচ্ছে ব্যাটারির লুক।